কিছু কিছু ম্যাক্সিমাম আপুরা বিয়ের পরে শাশুড়ির কাছ থেকে রান্নাবান্না শিখে নেয়, আমি না হয় আমার মায়ের কাছ থেকে কিছু শিখে নিই। কেমন হয় ব্যাপারটা? চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. এদিকে আম্মু বলতেছিল আজকে কলা তরকারি রান্না করব। আমাদের বাসায় লোকজনের সংখ্যা অনেক কম, তাই আমাদের বাসায় বেশি কিছু রান্নার দরকার হয় না, যা রান্না করি খুব কম পরিমাণে রান্না করলেই হয়। এদিকে আমি আমার জামাইয়ের জন্য ডাল রান্না করব। আমার জামাই আবার ডাল খুব পছন্দ করে। আর এদিকে আম্মু চিংড়ি মাছ ভুনা করবে, কয়টা চিংড়ি মাছ নামিয়ে নিল। আমার আম্মুর হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, সবাই কিন্তু অনেক ভালো বলে খেয়ে। আর আমাদের বাড়িতে কোনো বড় ধরনের মিলাদ হলে আম্মুকে সবাই রান্না করতে বলে, কারণ আম্মুর হাতের রান্না নাকি তারা অনেক মজা করে খায় আর তৃপ্তি করে খায়। এদিকে আমি আবার ডালটা বসিয়ে দিলাম। আচ্ছা, আপনারা কে কে ডাল পছন্দ করেন একটু কমেন্ট করে জানিয়ে দিয়েন তো। আমি তো তেমন একটা ডাল খাই না, শুধু আমাদের বাসায় আমার জামাইয়ের জন্যই ডাল রান্না করা লাগে। আর আম্মু ওইদিকে চিংড়ি মাছটাও বসিয়ে দিল, আম্মু ভুনা করতেছিল। এদিকে কলা তরকারিও কেটে সব রেডি করে নিল। আম্মু সব একসাথে কেটে কুটে রেডি করে নেয়, তাইলে আম্মু বলে যে আমার রান্না করতে অনেক সুবিধা হয়। এদিকে আম্মু পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু কেটে নিল, রান্নার জন্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র লাগবে। দেখেন চিংড়ি মাছের কালারটা কত সুন্দর এসেছে, মানে অসাধারণ, দেখি খেতে মন চাচ্ছে এখন, কিন্তু এখন তো খাওয়া যাবে না। গোসল আর নামাজ শেষ করে সবাই একসাথে মিলে খাবো। আমরা আবার সবাই একসাথে মিলেমিশে বসে খাই, একসাথে খাবার কিন্তু মজাই অন্যরকম একটা তৃপ্তি। এদিকে আমি আবার ডালটা রান্না করে ডালটায় আবার বাগার দিয়ে দিলাম। আচ্ছা, ডাল রান্না কিন্তু আমি অনেক ভালোই জানি। কে কে দেখতে চান আমার ডাল রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ডাল রান্না খেয়ে কিন্তু আমার জামাই অনেক মজাই বলে, আর বাসার ফ্যামিলির সবাই অনেক মজা বলে। এদিকে আম্মু কলা তরকারিও রান্না করে ফেলেছে, কয়টা চিংড়ি মাছ দিয়েছে মধ্যে, অনেক ভালোই হয়েছিল কলা তরকারিটাও। এই তো সব রান্না বান্নার শেষে গোসল নামাজ শেষ করে সকলে মিলে খাচ্ছি। আমি কিন্তু ফার্স্টে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছটা আসলে অনেক মজা হয়েছিল, সব তরকারি অনেক মজা হয়েছে। এদিকে আমি আবার বিকেলবেলা আমরা নিয়ে বসে পড়লাম। আমরা কিন্তু অনেক মজাই ছিল, আমার আগের ভিডিওতে দেখেইছিলেন কিন্তু আমাদের বাড়ি থেকে আমাদের বাড়ির পাশের এক কাকি তাদের নিজেদের গাছের আমড়া পাঠিয়ে দিয়েছিল। আমড়াগুলো এত মজা ছিল যা বলার মতো না, সবাই খেয়ে অনেক ভালোই বলেছে। এদিকে রাত্রবেলা এসে দেখলাম চিংড়ি মাছ আর কলা তরকারি খেতে মন চাচ্ছে না, তাই ভাবলাম যে একটু ভর্তা টাইপের কিছু একটা খেলে কেমন হয়। হুট করে নামিয়ে ফেললাম কাতল মাছ ফ্রিজ থেকে। আগে মাছ তিনটে কিন্তু ভেজে দেন ভালো করে পেঁয়াজটাও একটু তেলের উপর ভেজে নিয়েছি আর মরিচটাও ভেজে নিয়েছি। ঝটফট বানিয়ে ফেললাম মজাদার কাতল মাছ ভর্তা। আমি কিন্তু এইটা কারো কাছ থেকে শিখিনি, মন গড়া বানিয়েছি। আর এই মাছের ভর্তাগুলো কিন্তু আমার হাতে অনেক ভালোই হয়, বাসার সবাই খেয়ে অনেক ভালো বলে। কে কে এই ভর্তাটার রেসিপিটি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর কালারটা এসেছে আর খেতে অনেক দারুণ হয়েছিল, কিন্তু পুরো এক প্লেট ভাত খেয়ে ফেলেছি আমি আর আমার মা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই তাও কমেন্ট করে জানাবেন। তা আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আপনারাও সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।